আমি অনুবাদক, হাদিস বুখারী মুসলিম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এক মিনিট। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতে শয়তান ও তুদবিরু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। আচ্ছা, হাদিস তো বুখারী মুসলিম, তা আল্লাহর নবীকে এইভাবে আয়েশাকেও বললেন? জি না, কথা বুঝতে পারেননি মনে হয়। হাদিসের এবারত হলো মহিলারা কোন বেশে আসে? শয়তানের বেশ ধরে আসে। কোন বেশ ধরে যায়? শয়তানের বেশ ধরে যায়। তো আল্লাহর নবী তো আমভাবে বললেন, এই কথা কি তিনি আয়েশাকেও বললেন? জি না। এই কথা কি তিনি খাদিজাকেও বললেন? জি না। আমি তো আপনাকে আয়েশার মতো মনে করি, আপনাকে আমি কষ্ট দেবো কেন এই কথা বলে? আপনি এক মিনিট আয়েশাকে দেখবেন। এই ছেলে বসো, তুমি কাজ দেখাচ্ছ, কিছুক্ষণ কোনো কাজ দেখাবেন না, যতই প্রয়োজন হোক একটু ধৈর্যের পরিচয় দিবেন। আমি তো দূর থেকে এসেছি, কথা শেষে আবার ঢাকা যাব, আমি ক্লাস নিব ইনশাআল্লাহ। আপনি অত ব্যস্ত হচ্ছেন কেন? কিছুক্ষণ অপেক্ষা করেন। আয়েশাকে এক মিনিট দেখাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার ঘরে কবর হলো আল্লাহর নবীর, ওটা আমার স্বামী, আমি কবরের পাশে এমনিতেই যাই। কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে কবর হলো আবু বকর সিদ্দিক, আমার বাপের। তো আমি মাথায় কাপড় না দিয়ে সেখানে যাই কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে সেখানে কবর হলো ওমারের, তখন আমি আর মাথায় কাপড় না দিয়ে যাই না, আমি কাপড় মাথায় দিয়ে যাই। কেন? আমি বেগানা পুরুষের কবরকে লজ্জা করি, অপর পুরুষের কবরকে লজ্জা করি। আর আপনি এখন বসে আছেন ছোট ব্লাউজ পরে, আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে, আপনার পাশে খালি মাথায় বসে আছে। বলেন তো, শয়তান কি অন্য না আপনি? কষ্ট পাচ্ছেন? যে বোরখা পরে বসে আছে ঢিলা ঢালা, ও ভালো, ও এ নয়। আর যারা ফ্যাশন বোরখা পরেছে তারা এরকমই, সব একই মাপের। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা চুয়াডাঙ্গার পল্লীর মহিলা, তিনটা কাজ আমরা করি। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। দুই, রমজান মাসে রোজা থাকি। তিন, জেনায় লিপ্ত হই না। চার, স্বামীকে মেনে চলতে পারি না, আমার স্বামীর মুখ খারাপ, অকথ্য ভাষায় গালি দেয়, আর বড় মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখে, এগুলো আমি সহ্যই করতে পারি না, ওকে আমি দেখতেই পারি না। খানা পানি মেয়েকে বলি তোর আব্বুকে খাবার দিয়াই, বৌমাকে বলি তোমার শ্বশুরকে খাবার দিয়ে এসো। কোনো সময় যদি কেউ না থাকে, নিরুপায় এক গ্লাস পানি দেওয়া লাগে, তো এক গ্লাস পানি আমি সামনে নিয়ে যাই, ঠ্যাকস করে রেখে ওইদিকে চলে যাই, ওকে আমি সহ্যই করতে পারি না। হ্যাঁ, আমি আপনার সাথে একমত। এরপরেও আপনাকে বলছি, স্বামী যতই খারাপ হোক আপনাকে আমি মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখেন, স্বামীকে মেনে চলাই জান্নাত, এটাই ঠিক। একজন মহিলা রাসূলের কাছে এসে প্রয়োজনীয় কথা শেষ হতে চলে যাচ্ছে। আল্লাহ রসুল বলছেন, এই শোনো শোনো, তোমার স্বামী আছে? জি আছে। তোমার স্বামীর কাছে কেমন? না, আমি তাকে মূল্যায়ন করার চেষ্টা করি। আরে মূল্যায়ন করার চেষ্টা করো মানে, হুয়া জান্নাত কেন আর ওকে, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত। সম্মানিত দিনী বোন, আপনি তার সাথে কথা বলে দিন কাটান, শেষ পর্যন্ত যদি নাই হয় তাহলে আপনি খোলা তালাক নিয়ে নেন, তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসতে পারবেন। এভাবে ঝুলন্ত থাকিয়েন না, যার ফলাফল জাহান্নাম। আমি আপনার দিনী ভাই হিসাবে আপনাকে আমি মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, মোহাম্মদ আপনি শুনে রাখুন, আপনি যদি শিরক করেন আপনার আমল বাতিল হবে, তাহাজ্জুদ কোনো কাজে লাগবে না। মহান আল্লাহ বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। নবীগণ যদি শিরক করেন নবীগণের আমল বাতিল হবে, শিরক করলে কারো আমল টিকবে না। মহান আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। কেউ যদি শিরক করে তাহলে তার জন্য জান্নাত চিরদিনের জন্য হারাম। শিরকের ফলাফল জাহান্নাম।
শিরকের ফলাফল জাহান্নাম। হাদিস, হাদিসে কুদসি। এক খেয়ালে চেয়ে থাকবেন, কোনো ছেলে যদি পাশ থেকে উঠে তাহলে উঠতে দিবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন। গরম পানি আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দারাউতানি ওয়া রাজাউতানি, আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। ফাস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি, তুমি আমার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। ইয়াবনা আদম লাবালাগা যুনুবুকা আনানা সামায়, আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, ফাস্তাগফারতানি, এরপরে যদি তুমি ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। ওলা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। এই পর্যন্ত দুনিয়ার। এবার চলেন বিচারের মাঠে। আদম সন্তান যখন বিচারের মাঠে উপস্থিত হবে তখন আল্লাহ আসবেন বিচারের মাঠে। আল্লাহ সামনে এসে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুমা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। ও আদমের ছেলে মেয়ে শোনো, আজকে তোমরা এসেছো বিচারের মাঠে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, পাপ আর পাপ তোমাদের আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে। আমি আল্লাহ তোমাদের কাছে সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। শেষের বাক্যটা মনে করতে পারলেন না। বিচারের মাঠে মানুষের যেই পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা, যদি শিরক না থাকে। শিরক তো পূর্ণ নোট দেওয়া যাবে না, কে বড় ক্ষতিগ্রস্ত বই থেকে নোটটা নিতে হবে। তবে আমি দু একটা শিরক দেখাবো। আগে শিরক নিয়ে কিছু কথা বলি। এই পর্যন্ত যা জানতে পারলাম তাতে শিরকের ফলাফল জাহান্নাম। এই পর্যন্ত যা জানতে পারলাম শিরক ছাড়া বাকি পাপ বিচারের মাঠে কি হবে? ক্ষমা হবে ইনশাআল্লাহ। শিরকেরটা হবে না, বিনিময় কি হবে? জাহান্নাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা লাম ইউশরিক বিল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি শিরক না করে মারা যায় তাহলে সে জান্নাতে চলে গেছে। ওমান মাতা ওয়া আশরাকা বিল্লাহ ফাদাখালান নার, কেউ যদি শিরক করে মারা যায় তাহলে সে জাহান্নামে চলে গেছে। হাদিস বুখারী মুসলিম। ফলাফল এই। এবার শোনেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করে, দেখেন সিরিয়ালে এক এসেছে। দুই, বাপ মায়ের অবাধ্য চলা। তিন, মিথ্যা সাক্ষী দেওয়া। চুয়াডাঙ্গা জেলে কত মানুষ দশ পনেরো বছর থেকে আছে, ও নিজেই জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যে সাজিয়েছে সেই শুধু জানে। ও সাজিয়েছে এমন ভাবে যে ওকে ধমাইতে পারলে আমরা জয়ী। তখন সেদিন ছিল রংপুরে, সাজানো তো ওকে এক নম্বরে আসামি করেছে, আর আর একজনকে বলেছে পঞ্চাশ হাজার টাকা দিব তোকে, তুই জজের সামনে বলবি আমি দুই চোখে মারতে দেখেছি। তখন ও জজের সামনে কি বলছে? বলছে আমি একে দুই চোখে মারতে দেখেছি, বিশ বছর জেল হয়েছে। তখন ও বলছে ব্যাপারটা কি, আমি কেন জেলে? ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজিয়েছে লিখতে বলছে সেই জানে।
এই জন্য মিথ্যে সাক্ষী হলো পৃথিবীতে তৃতীয় মহাপাপ। বলেন তো এক নম্বর পাপ কি? শিরক। দুই নম্বর পাপ কি? মিথ্যে সাক্ষী দেওয়া, মানে বাপ মায়ের অবাধ্য চলা। যখনই আমি বিদেশে যাই বক্তব্য দিই, তখন আমি বলি, দেখো বাড়ি তো তোমাদের চট্টগ্রাম, সিলেট, বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, এসব ডিস্ট্রিক্ট না থাকলে তো আমরা বিদেশে এসে সম্মান পেতাম না। আমি গাড়ি থেকে নেমেছি, টয়লেটে ঢুকবো, তো তেল পাম্পে নেই, পাশে একটা হোটেল, দরজায় যেতে ছেলেগুলো দৌড়িয়ে আসলো, আরে আপনি কেন এখানে? আমার হাত পা কাঁপছে আপনাকে দেখে। কি ব্যাপার? আপনাকে তো জান দিয়ে ভালোবাসি, আপনার কারণে তো পরিবর্তন হয়েছি, তো কি করতে পারি? আমি বলছি একটু টয়লেটে যাব। আচ্ছা ঠিক আছে, টয়লেটে দুই তলায় চলেন, নাস্তা পানি সব রেডি। তখন আমি বলছি, দেখো তোমরা চট্টগ্রামের, সিলেটের, নোয়াখালীর না থাকলে সম্মান পাওয়া যেত না। এই যে চুয়াডাঙ্গার লোক আর চাঁপাইনবাবগঞ্জের লোক, এরা খালি চাকরি করবে আর দেশে থাকবে, বাইরে যাবে না, আর ছোটোখাটো ব্যবসা করবে, বড় ব্যবসা না করলে জাতির উপকার করতে পারবেন না। তা আপনি যে বলেছেন চকলেট, তা আমি কি চিরদিনই চকলেটের কথা বলেছি? চকলেট থেকে কলা, কলা থেকে কাপড়, কাপড় থেকে কোটি টাকা। ধনী হতে কতদিন সময় লাগবে মোটামুটি? বক্তব্য শোনেন না নাকি? প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর, পঁচিশ থেকে তিরিশ বছর। আর একজনের উপকার করতে চাইলে ব্যবসা ছাড়া বিকল্প কোনো পথ নাই। চাকরি করে যদি খান পঁচিশ দিনে বেতন শেষ হবে, পাঁচ দিন ধার কর্জ, ধার কর্জ, ধার কর্জ, আবার যখন বেতন পাবেন তখন আবার দিয়ে এসে আবার পঁচিশ দিন পরে। এখন মায়ে বলছে বেটা কিছু টাকা পয়সা দিতে হতো, আম্মা এ মাসে তো পারলাম না, দেখি সামনে মাস, এক মাসও পারবে না। তা আমি বলেছি দেখো বইয়ের নামে অ্যাকাউন্ট খোলো না, পাঁচ বছর বিদেশে থেকেছে, টাকা শুধু বইয়ের নামে পাঠিয়েছে, যখন আসার সময় হয়েছে টাকা পয়সা নিয়ে বউ পালিয়ে গেছে। এখন দেশে এসেছে তো বাপ আর মা আর বেটা তিনজন কাঁদে, আর যাওয়ার সময় বাপের সাথে এত দুর্বল সম্পর্ক, বইয়ের নামে যে অ্যাকাউন্ট খুলেছে সেটাও বাপকে বলেনি। আমার মা আমাকে বলতো, বেটা সাবধান, নারী তিন জানের বড়ি, নারীকে খুব ভয় করে চলতে হয়। এ দেখেন, তা আমি বলেছি দেখো তোমরা বিদেশে এসেছো, খবরদার বাপ মায়ের নামে অ্যাকাউন্ট খুলবে, বউয়ের নামে খুলো না। বউকে ভালোবাসো, আমি ভালোবাসতেই বলছি, বউকে মারো না, বউকে গালি দিও না, বউকে আদর করো, বউকে ঢেকে রাখো, বউকে আদর করো। এত আদরের বউ, এত আদরের, ওরা এত আদরের, ওরা হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওদের আদর করতে হয়, ওদের ঘিরে রাখতে হয়, ওদের ঢেকে রাখতে হয়। অ্যাকাউন্ট খুলবেন না।
সব কথা বলবেন না, ভুল হবে, শয়তান তাকে বিরক্ত করবে। এখন দেখছেন তিনজন কাঁদছে, কে কে? বাপ, মা, বেটা। এরা তিনজন এখনো কোনো সময় পৃথক হবে না। বাপকে পৃথক হতে হবে মরার পরে। বেটা যতই উল্টে যাক, বাপ উল্টে যাক যতই, পৃথক হওয়ার দুনিয়াতে কোনো সুযোগ নাই। কখন হবে? যখন মরে যাবে তখন। কাজেই কোনো সময় ভুলেও বাপ মাকে দূরে ভাবিও না। বাপের বয়স বেশি হয়েছে, মায়ের বয়স বেশি হয়েছে, ওরা উল্টা বলছে, এ কথাই ঠিক। ঘুম থেকে উঠে দেখবো যে মায়ের চেয়ে বড় শত্রু কেউ নাই। এত খারাপ মা, দিন রাত আমার স্ত্রীকে গালি দেয়, টাকা পয়সা যা দিই তা বড় বোনের ছেলেকে দিয়ে দেয়, সহ্যই করতে পারি না। এখন কি করবেন? এটাই শোনো, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তুমি যখন বি সকাল দশটায় গেছিলে, তখন তোমার বউকে বলে গেছিলে আমার মায়ের কাপড়টা পরিবর্তন করে দিও, আমার মা বিছানা পেশাব করছে, তোমার মা এখন অজ্ঞান। বিকেলে এসেছো, তোমার মা ওই ভিজা কাপড়ে আছে, পেশাবের কাপড়ে। বিকেলে এসে বলছো কই আমার মায়ের কাপড়টা পরিবর্তন করনি। তখন তোমার স্ত্রী বলছে যাও তুমি করো গা, ওই ঘরে ঢুকলে তোমার মা অকথ্য ভাষায় গালি দেয়, সেই জন্য তোমার মার আমি কাপড় পরিষ্কার করিনি। না, এবার মনে রেখো তোমার বোন শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ করবে না, করুক, আমি চাচ্ছি তোমার স্ত্রী বেটির মতো কাজ করুক, এটাই আমি চাচ্ছি। তাহলে তোমার স্ত্রী ইহকালে কল্যাণ পাবে, পরকালে কল্যাণ পাবে। তোমার স্ত্রীর যারা ছেলে মেয়ে বৌমা আসবে তারা ভালোবাসবে। অতএব শাশুড়িকে ভালোবাসতে হবে এ কথাই ঠিক, শাশুড়িকে জীবন দিয়ে ভালোবাসতে হবে এ কথাই ঠিক, শাশুড়িকে মায়ের মতো দেখতে হবে এ কথাই ঠিক। তারপরেও তোমার বউ দেখনি, তুমি কি করবে? পেশাব পরিষ্কার করবে তুমি, কাপড় বদলিয়ে দিবে তুমি, গোসল করিয়ে দিবে তুমি, গাও মুছিয়ে দিবে তুমি, কাঁধে করে হাসপাতালে নিয়ে যাবা তুমি, কাঁধে করে হাসপাতাল থেকে নিয়ে আসবা তুমি। একদিন তোমার মা ছিল তোমার কোলে, এখন তুমি তোমার মা এখন তোমার কোলে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার সাথে তোমার মা যে আচরণ করেছে সে আচরণ তুমি তোমার মায়ের সাথে করো। পেশাব পরিষ্কার করবে তুমি, পায়খানা পরিষ্কার করবে তুমি, কাপড় বদলিয়ে দেবে তুমি, কাপড় খেচে দিবে তুমি, ওকে কাঁধে করে হাসপাতাল নিয়ে যাবা তুমি, কাঁধে করে হাসপাতাল থেকে নিয়ে আসবা তুমি। তোমার বোন করবে আশা তুমি করো না, তোমার স্ত্রী করবে আশা তুমি করো না, নিজ হাতে সব কিছু করো। জান্নাত তোমার জন্য প্রতীক্ষমান রয়েছে। পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। আল্লাহর নবীকে বলা হলো সবচেয়ে বড় পাপ কি? আল্লাহ রসুল বললেন শিরক করা। তার চেয়ে বড় পাপ, তারপরে বড় পাপ কি? সন্তান হত্যা করা। তারপরে বড় পাপ কি? আল্লাহ রসুল বললেন প্রতিবেশীর সাথে জেনা করা।